বিজেপি কোনো নেতা তাদের বাপের সম্পত্তির ভাগ দিচ্ছে না। এটা নরেন্দ্র মোদী, অমিত শাহ তার বাপের সম্পত্তিও না। আজকে এখানে গণমুক্তি পরিষদের অঞ্চল সম্মেলন হয়েছিল এবং বিগত 7 বছর, 7.5 বছরে এই সম্মেলন অভূতপূর্ব। আমি কজন লোক এই সম্মেলনে মিলিত হয়ে এই সম্মেলন সেরকম সফল হয়েছে, আমি সেই নিরিখে বলছি না। এই সম্মেলন সেখানে কতজন হাজির ছিল, তার চেয়েতেও প্রশংসনীয়, তার চেয়েতেও বেশি গর্বের বিষয় হলো টেক্কা তুলসীর চারটা এডিসি ভিলেজ এলাকার, হ্যাঁ, তিনটা ভিলেজ এলাকার প্রায় 20 থেকে 22টা পাড়ার প্রতিনিধিরা এখানে এসেছেন। গত 7.5 বছর নানা কারণে কারো রক্তচক্ষু, কারো প্রলোভন, আরো নানাভাবে ত্রিপুরা রাজ্যের অন্য প্রান্তে, অন্য জায়গাতে যেরকম ভাবে মানুষকে কোণঠাসা করে তার শরীরের ব্যথা হলেও প্রকাশ করতে পারে না, শরীরের অসুখ হলেও প্রকাশ করতে পারে না, খিদে পেলেও প্রকাশ করতে পারে না, ইচ্ছা হলেও এটা প্রকাশ করার সুযোগ নেই। এখানে এই তিনটা ভিলেজের মধ্যেও একই অবস্থা ছিল। না, গণমুক্তি পরিষদের সভাতে গেলে, গণমুক্তি পরিষদের মিটিংয়ে গেলে, সিপিআইএম এর মিছিলে হাঁটলে সামান্যটুকু রেগার কাজ, কিছু ভাতা, ঘর, এটা তো তার অধিকার। এটা এখানকার বিজেপি কোনো নেতা তাদের বাপের সম্পত্তির ভাগ দিচ্ছে না। এটা নরেন্দ্র মোদী, অমিত শাহর তার বাপের সম্পত্তিও না। নরেন্দ্র মোদী, অমিত শাহ নির্বাচিত হয়ে ভারতের সংবিধান অনুযায়ী তারা পরিচালনা দায়িত্ব পেয়েছেন, জমিদারি পাননি। কিন্তু এখানে সবকা সাথ সবকা বিকাশের নামে যে সরকার, তারাই যেন জমিদার।
কে কি কথা বলবে, কে কি খাবে, কে কাকে ভোট দেবে, তারাই ঠিক করবে। কিন্তু এইভাবে মাথা নত করে, চুপ করে, সমস্ত অন্যায় সহ্য করে গত 7.5টা বছর যারা ভেবেছিলেন, "বাবারে, ঝগড়ায় কোনো কাম নাই, আমরা চুপচাপ থাকি, এর মধ্যে দিয়ে যদি আমাদের সমস্যা সমাধান হয়ে যায়", এরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল 299টা, এদিকে আইপিএফটি বা তিপ্রা মথা, তাহলে কি দরকার ঝগড়াঝাটি করার জন্য? কিন্তু আজকে দেখছে চোখের সামনেই শুধু হতাশা, হতাশা, হতাশা। শুধু হতাশায় আজকে চুপচাপ করে বসে থাকে, তারপরও রেহাই পাচ্ছে না। মাথার উপরে নানা ধরনের আক্রমণ নেমে আসছে।
আজকে 13তম অঞ্চল সম্মেলন সফল করুন। সফল করুন, সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএ তাকাতুলসি অঞ্চল 13তম অঞ্চল সম্মেলন সফল করুন। সফল করুন, সফল করুন। এখন খয় বেদিতে মাল্যদান করবেন কমরেড প্রভাত চৌধুরী।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।